আজ শ্রীমৎ ভগবত গীতার দশম অধ্যায় আপনাদের সামনে অডিও বুকের মাধ্যমে তুলে ধরলাম। ভাগবত গীতা এমন একটা মহান গ্রন্থ যা প্রতিটা ভারতবাসীর অধ্যয়ন করার প্রয়োজন। আমরা সহজ সরল বাংলা ভাষায় ব্যাখ্যা সহ অডিও বুকে চ্যানেলের পক্ষ থেকে শ্রীমদ্ভগবত গীতার দশম অধ্যায় তুলে ধরলাম। আশা করি আপনাদের এই অডিও বুক ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অডিওটি পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। শ্রীমদ্ভগবদ্গীতার দশম অধ্যায় বিভূতি যোগ বিস্তারিত ব্যাখ্যাসহ প্রতিবেদন ভূমিকা। শ্রীমদ্ভগবদ্গীতা হিন্দু দর্শনের একটি কেন্দ্রীয় গ্রন্থ যা মহাভারতের ভীষ্মপর্বের অংশ। এটি ভগবান শ্রীকৃষ্ণ ও অর্জুনের মধ্যে সংলাপের মাধ্যমে আধ্যাত্মিক, দার্শনিক এবং ব্যবহারিক জীবনের নির্দেশনা প্রদান করে। দশম অধ্যায়, যা বিভূতি যোগ নামে পরিচিত, ভগবান শ্রীকৃষ্ণের ঐশ্বরিক গুণাবলী, শক্তি এবং বিশ্বের মধ্যে তার সর্বব্যাপী উপস্থিতির বর্ণনা করে। এই অধ্যায় কৃষ্ণ তার বিভূতি বা ঐশ্বরিক প্রকাশের কথা অর্জুনকে বোঝান, যাতে তিনি ঈশ্বরের সর্বোচ্চ সত্তা সম্পর্কে গভীরভাবে উপলব্ধি করতে পারেন। এই প্রতিবেদনে দশম অধ্যায়ের শ্লোকগুলির বিস্তারিত ব্যাখ্যা বাংলা ভাষায় উপস্থাপন করা হল। দশম অধ্যায়ের মূল বিষয়বস্তু। দশম অধ্যায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার ঐশ্বরিক গুণাবলী ও বিশ্বের মধ্যে তার প্রকাশের বিভিন্ন রূপ বর্ণনা করেন। এই অধ্যায় তিনি ব্যাখ্যা করেন যে তিনি সমস্ত সৃষ্টির উৎস এবং সমস্ত কিছুর মধ্যে তার উপস্থিতি রয়েছে। এটি অর্জুনের মনে ভক্তিভাব জাগ্রত করার জন্য এবং ঈশ্বরের সর্বব্যাপিত্ব সম্পর্কে তার বোঝাপড়া গভীর করার উদ্দেশ্যে বলা হয়েছে। এই অধ্যায়ের মূল উদ্দেশ্য হল ভক্তদের ঈশ্বরের সঙ্গে একাত্মতার অনুভূতি জাগ্রত করা এবং তার ঐশ্বরিক মহিমার প্রতি শ্রদ্ধা ও ভক্তি বাড়ানো। অধ্যায়ের বিস্তারিত ব্যাখ্যা শ্লোকভিত্তিক। শ্লোক 1-3 কৃষ্ণের ঐশ্বরিক গুণাবলীর প্রকাশ। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন যে তিনি সমস্ত সৃষ্টির উৎস এবং তার মহিমা ও গুণাবলী অপরিমেয়। তিনি বলেন, হে অর্জুন, আমার কথা আরও শোন। তোমার কল্যাণের জন্য আমি আমার ঐশ্বরিক গুণাবলী বর্ণনা করব। আমি সমস্ত জীবের হৃদয় অবস্থান করি এবং আমি সমস্ত কিছুর সৃষ্টি, স্থিতি ও সংহারের কারণ। যে ব্যক্তি আমাকে অজন্মা, অনাদি এবং সমস্ত জগতের প্রভু বলে জানে, সে সকল পাপ থেকে মুক্ত হয়। ব্যাখ্যা। এই শ্লোকগুলিতে কৃষ্ণ তার সর্বোচ্চ সত্তার কথা বোঝান। তিনি বলেন যে তিনি সৃষ্টির আদি ও অন্ত এবং সকল জীবের মধ্যে অবস্থান করেন। এখানে ঈশ্বরের সর্বব্যাপিত্ব এবং তার সঙ্গে সকল কিছুর একাত্মতার ধারণা প্রকাশ পায়। শ্লোক 4-5 ঈশ্বরের গুণাবলী। কৃষ্ণ বলেন, বুদ্ধি, জ্ঞান, সংশয় মুক্তি, ক্ষমা, সত্য, আত্মসংযম, শান্তি, সুখ, দুঃখ, জন্ম, মৃত্যু, ভয়, নির্ভয়তা, অহিংসা, সমতা, তুষ্টি, তপস্যা, দান, যশ এবং অযশ, এই সকল গুণ আমা হতে উৎপন্ন হয়।
ব্যাখ্যা: এখানে কৃষ্ণ বোঝান যে মানুষের মধ্যে যে সকল গুণ বা বৈশিষ্ট্য দেখা যায় তা সবই তার থেকে উৎপন্ন। এটি ঈশ্বরের সর্বব্যাপী শক্তি এবং তার সৃষ্টির বৈচিত্র্যের প্রকাশ। শ্লোক 6-7 সৃষ্টির উৎস। কৃষ্ণ বলেন, সাতজন মহর্ষি, চারজন মনু এবং সমস্ত জীব আমার মন থেকে উৎপন্ন। যে ব্যক্তি আমার এই বিভূতি ও যোগশক্তি সঠিকভাবে জানে, সে অটল ভক্তিযোগে আমার সঙ্গে যুক্ত হয়। ব্যাখ্যা: এখানে কৃষ্ণ সৃষ্টির উৎপত্তি সম্পর্কে বলেন এবং জোর দেন যে তার ঐশ্বরিক শক্তি ও মহিমা বোঝা ভক্তির মাধ্যমে সম্ভব। এটি ভক্তিযোগের গুরুত্ব তুলে ধরে। শ্লোক 8-11 ভক্তির পথ। কৃষ্ণ বলেন, আমি এই সকল কিছুর উৎস। আমার থেকেই সবকিছু প্রকাশিত হয়। যারা এই সত্য জানে, তারা ভক্তিভরে আমার উপাসনা করে। আমার ভক্তরা আমার কথায় আনন্দিত হয়, আমার গুণকীর্তন করে এবং আমার প্রতি তাদের মন নিবিষ্ট রাখে। ব্যাখ্যা: এই শ্লোকগুলিতে ভক্তির পথের উপর জোর দেওয়া হয়েছে। কৃষ্ণ বলেন, তার ভক্তরা তার মধ্যে আনন্দ খুঁজে পায় এবং তার প্রতি নিবেদিত থাকে। তিনি ভক্তদের জ্ঞানের আলো দিয়ে অজ্ঞানতার অন্ধকার দূর করেন। শ্লোক 12-18 অর্জুনের প্রশ্ন ও স্তুতি। অর্জুন কৃষ্ণকে বলেন, আপনি পরম রুক্ষ, পরম ধাম এবং সকল কিছুর আদি। মহর্ষিরা আপনাকে চিরন্তন ও সর্বশক্তিমান বলে স্তুতি করেন। আমি আপনার বিভূতি ও যোগশক্তি বিস্তারিতভাবে জানতে চাই। ব্যাখ্যা: অর্জুন এখানে কৃষ্ণের ঐশ্বরিক সত্তার প্রতি শ্রদ্ধা জানান এবং তার বিভূতি সম্পর্কে আরও জানার জন্য অনুরোধ করেন। এটি অর্জুনের ভক্তিভাব ও জ্ঞানের প্রতি আকাঙ্ক্ষা প্রকাশ করে। শ্লোক 19-42 কৃষ্ণের বিভূতির বর্ণনা। কৃষ্ণ তার বিভূতির বিস্তারিত বর্ণনা দেন। তিনি বলেন, হে অর্জুন, আমার বিভূতির কোনো শেষ নেই। তবুও আমি তোমাকে আমার কিছু প্রধান বিভূতি বলছি। আমি আত্মা, যিনি সকল জীবের হৃদয়ে অবস্থান করেন। আমি সৃষ্টির আদি, মধ্য ও অন্ত। তিনি আরও বলেন, দেবতাদের মধ্যে আমি বিষ্ণু, নক্ষত্রদের মধ্যে আমি সূর্য, বেদের মধ্যে আমি সামবেদ, পর্বতদের মধ্যে আমি হিমালয়, গাছের মধ্যে আমি অশ্বত্থ, পশুদের মধ্যে আমি সিংহ, নদীর মধ্যে আমি গঙ্গা, যোদ্ধাদের মধ্যে আমি অর্জুন। এভাবে কৃষ্ণ বিভিন্ন ক্ষেত্রে তার শ্রেষ্ঠ প্রকাশের কথা বলেন। ব্যাখ্যা: এই শ্লোকগুলিতে কৃষ্ণ তার সর্বব্যাপী উপস্থিতি বোঝান। তিনি প্রকৃতি, জীবজগৎ, দেবতা, মানুষ সবকিছুর মধ্যে তার শ্রেষ্ঠ রূপে উপস্থিত। এটি ভক্তদের শিক্ষা দেয় যে ঈশ্বরকে সবকিছুর মধ্যে দেখা সম্ভব। অধ্যায়ের শেষে কৃষ্ণ বলেন, আমার একটি অংশ দিয়েই এই বিশ্ব সৃষ্টি ও ধারণ করা হয়েছে। অধ্যায়ের তাৎপর্য। দশম অধ্যায় ভক্তিযোগের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি ঈশ্বরের সর্বব্যাপিত্ব, তার ঐশ্বরিক গুণাবলী এবং বিশ্বের মধ্যে তার প্রকাশের উপর আলোকপাত করে। এই অধ্যায়ের মাধ্যমে ভক্তরা শিখতে পারেন যে ঈশ্বর শুধু একটি দূরবর্তী সত্তা নন, বরং তিনি প্রতিটি জীব ও বস্তুর মধ্যে উপস্থিত।
এটি ভক্তির মাধ্যমে ঈশ্বরের সঙ্গে একাত্মতা অর্জনের পথ দেখায়। উপসংহার বিভূতি যোগ বা দশম অধ্যায় শ্রীমদ্ভগবদ্গীতার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়, যা ঈশ্বরের মহিমা, তার শক্তি এবং সৃষ্টির মধ্যে তার উপস্থিতির বিস্তারিত বর্ণনা দেয়। এই অধ্যায় ভক্তদের ঈশ্বরের প্রতি শ্রদ্ধা ও ভক্তি জাগ্রত করে এবং তাকে সবকিছুর মধ্যে দেখার দৃষ্টিভঙ্গি প্রদান করে। অর্জুনের মতো আমরাও এই অধ্যায় থেকে শিখতে পারি যে ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপনের জন্য ভক্তি, জ্ঞান এবং নিষ্ঠা অপরিহার্য। নোট: এই প্রতিবেদন গীতার দশম অধ্যায়ের সারাংশ ও ব্যাখ্যা প্রদান করে। আরও গভীর বিশ্লেষণের জন্য শ্রীমদ্ভগবদ্গীতার মূল শ্লোক ও তার বিভিন্ন টীকা, যেমন শঙ্করাচার্য, রামানুজাচার্য প্রমুখের অধ্যয়ন করা যেতে পারে।